আশা করছি সবাই ভালো আছেন। যাচ্ছি আমরা পীরগঞ্জ সাকনি ব্রিজ ঘুরতে। আসাদুল, আলামিন ট্রেন নিলাম, এখন যাচ্ছি পীরগঞ্জের সাকনি ব্রিজের উদ্দেশ্যে। চলুন যাওয়া যাক। এই আমরা গাড়িতে উঠে গেলাম, এখন আমরা রওনা দিয়ে দিব। এই উঠলাম, চলো আলামিন আস্তে করে। এই যে ভুট্টা, ভুট্টা এদিক চরম ভুট্টা হয়েছে। এই যে ভুট্টা থোড়ে করে ওটা ছেড়ে যাচ্ছে বস্তা করে। সামনে দেখো মামা,
এই প্রতিবর ভাই, প্রতিবর ভাই,
ওদিকে হয়ে গেল। পথের এই লোকেশনটা হ্যাভি সুন্দর, হ্যাভি জোর লাগতেছে। এই মুহূর্তে আমরা যাচ্ছি পীরগঞ্জের উদ্দেশ্যে, পীরগঞ্জ সাকনি ব্রিজে যাচ্ছি। এই যে সামনে গাড়ি, স্লো করে চলো, আস্তে আস্তে করে। ভুট্টা এখন ভুট্টা কাটি মেলার কি অবস্থা।
ওইরকম ভাবে মেলাটা হয়নি আর কি।
আমরা চলে আসলাম পীরগঞ্জ চাকনি ব্রিজে, এই শাল বাগানে। এই যে আলামিন, আসাদুল, হ্যাঁ এই যে শাল বাগানে অনেক পর্যটক আসছে। সুন্দর জায়গা, এখানে বান্দর আছে, এখন দেখবো আমরা কোন দিক দিয়ে বান্দর আছে। চলো ভিতরে চলো, উঠো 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 উঠো। বান্দর,
বিমল, তোমার পূর্বপুরুষকে পাওয়া গেছে রে, বজরংবলী, জয় বজরংবলী। আরেকটা কই গেল?
এটা নিচে পানি খেতে গেছে।
পানি খেতে গেছে, আরাম করবো খালি সারা ভাতটা বাইরে যাবে। এই যা যা।
হ্যাঁ বান্দর পালাচ্ছে।
এই কুকুর তো বড় বড় বাদ হইয়া বান্ধবী।
হুম।
দুইটা মাদা, হ্যাঁ দুইটা মাদা না,
না, এটা মাদি বিচি আছে না দেখেন।
লেজ তো নামায় রাখছে, কেমনে পিছিয়ে দেখবো?
ওটা ওটা সামনেটা বেঁচে আছে। শালার বেশি।
তিন বান্দর দেখুন আপনারা সবাই ভিডিও ফুটেজ সহ, তিন বান্দর একসাথে দৌড়াচ্ছে। বিমল তার পূর্বপুরুষের কাছে দৌড়াই যাচ্ছে। যাও যাও, আশীর্বাদ নিয়ে এসে যাও।
ব্রিজে এখানে পানির গর্জনটা আসলে সত্যি অনেক মনোমুগ্ধকর ছিল। আমরা এখানে অনেক ট্রাই করতেছি ওঠানোর, কিন্তু পারতেছি না। এখানকার পানির স্রোত অনেক মজাই লাগতেছে। বিকালবেলা সত্যি অনেক মানুষ এসেছে এখানে, অনেক অনেকজনকে দেখা।
তবে তোমায় ছাড়া কথা ছিল না, আজ ভেতর ঘরে ধোয়া থাকে তুমি থাকো না। আমার লাল রঙা হৃৎপিণ্ড হইতেছে কালা, কলিজাটা যাক পরে তবু তুমি থাকো ভালো, আনতে হবে তোমায় ছাড়া কথা ছিল না, আজ ভেতর ঘরে তুমি তুমি থাকো না, আমার লাল রঙ।